আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শত কোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে যাদের বিবাহ শাদী হয় না, বয়স বেড়ে গেছে, বিবাহ শাদী হচ্ছে না, কথা হয় কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে, এরকম ব্যক্তিদের জন্য, এরকম মা বোনদের জন্য এই আমলটি। সম্মানিত সুধী, আপনারা খুবই মনোযোগ দিয়ে শুনবেন এই বিষয়টি কখন আমল করতে হবে, কিভাবে আমল করতে হবে এবং কি কি আমল করতে হবে, এই বিষয়গুলো আমাদের ভালো করে মনে রাখতে হবে। যদি আমরা এই বিষয়টি ভালো করে মনে রেখে আমি যেইভাবে বলে দিলাম এইভাবে যদি আপনারা আমল করতে পারেন, তো অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা এই আমলের বরকতে আপনাদের বিবাহ শাদী হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আমরা জেনে নিই যে এই আমলটি কোন সময় করতে হবে। সম্মানিত সুধী, এই আমলটি এশারের নামাজের পর করতে হবে। তো কি আমল করব? আমলটি হচ্ছে প্রথমত একশতবার দরুদ শরীফ পাঠ করব আমরা। প্রথমত একশত দরুদ শরীফ পাঠ করব, যে কোনো দরুদ শরীফ হতে পারে, আমি যেটা পারি সেটাই পড়ব। পরবর্তীতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবার বলতেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা চারশত চারশত নিরানব্বই বার পড়তে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি চারশত নিরানব্বই বার পড়তে হবে। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা একবার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা একবার পড়বেন। এই একটা মিলে পাঁচশত বার হবে। প্রথমত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশত নিরানব্বই বার, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা দিয়ে পাঁচ শতবার পূরণ করব। তো সম্মানিত সুধী, পরবর্তীতে আবার দরুদ শরীফ একশতবার পড়ব, যে কোনো দরুদ শরীফ, অর্থাৎ দোয়ার আগে আমরা যেরকম যে দরুদ শরীফ পড়লাম, তো এই দোয়ার পরেও আবার একশতবার দরুদ শরীফ পাঠ করব। পাঠ করার পর আমরা ইয়াকিন এবং ইখলাসের সাথে একমাত্র আল্লাহ তাআলাই সব কিছু পারেন এটার উপরে ইয়াকিন করে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। খুব মনোযোগ সহকারে আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে, যেন আল্লাহ তাআলা আমাদের যার বিবাহ হয় নাই সে দোয়া করবে, সে নিজেই আমল করবে। এটা একজন আরেকজনের জন্য আমল করে দেওয়ার জন্য নয়। যেই ব্যক্তির বিবাহ হচ্ছে না বা যেই মেয়ের বিবাহ হচ্ছে না, সে নিজেই নামাজ পড়ে প্রত্যেক দিন এইভাবে আমল করতে থাকবে। তো আমল শেষে দোয়া করতে থাকবে এবং রোনাজারি করতে থাকবে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবে। তো ইনশাআল্লাহ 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 অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা এই আমলের বরকতে এই আমাদের যেই দুশ্চিন্তার কারণ ছিল, বিবাহ শাদী হচ্ছে না, আমরা পেরেশানিতে ভুগতেছি, তো এই আমলটি করার দ্বারা আল্লাহ তাআলা আমাদের এই কাজটি সহজ করে দিবেন, তাদের দ্রুত বিয়ে শাদী হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আমরা এই আমলটি খুব সুন্দরভাবে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি সুন্দরভাবে করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।